আসসালামু আলাইকুম। যদি প্রশ্ন করা হয় বাংলাদেশি প্রবাসী সবচেয়ে বেশি বসবাস করে পৃথিবীর কোন দেশে, এক কথায় উত্তর আসবে মিডল ইস্টের দেশ সৌদি আরবে। একটি দুঃখের বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে একজন প্রবাসী ইন্ডিয়া থেকে সৌদি আরব যাইতে সর্বোচ্চ খরচ হয় 1 থেকে 1.5 লক্ষ টাকা। পাকিস্তান থেকে একটি প্রবাসী সৌদি আরবে যেতে খরচ হয় 1.5 থেকে 2 লক্ষ টাকা। বাট দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে একজন প্রবাসী সৌদি আরবে যেতে তার খরচ হয় 4.5 থেকে 5 লাখ, এমনকি কোনো কোনো ক্ষেত্রে দালাল 5.5 লক্ষ টাকা পর্যন্ত নেই। আসলে একটা সৌদি ভিসা ওঠাতে কত টাকা খরচ হয়, বাংলাদেশ পর্যন্ত সমস্ত প্রসেসিং এ সৌদি আরব যাওয়া পর্যন্ত একটি ভিসাতে কত টাকা খরচ হতে পারে, এই রহস্যের জালটা আজকে উন্মোচন করব। এইচ এন্ড এভরিথিং চুল চারা বিশ্লেষণ করে প্রত্যেকটা হিসাব আপনাদের সামনে আমরা প্রোভাইড করব এবং আপনারা নিজে হিসাব করে বের করতে পারবেন একটি ভিসায় কত টাকা খরচ হয়। আজকের ভিডিওটা আমরা দুইটা পার্টে সাজিয়েছি। পার্ট নাম্বার 1, একটা ভিসা সৌদি আরব থেকে উঠাতে কত টাকা খরচ হয়, আমরা সেটা রিয়াল হিসাব করব, তারপর বাংলা টাকায় কনভার্ট করব। দ্বিতীয় নম্বর পার্ট হচ্ছে বাংলাদেশে আসার পর ওই ভিসাটাতে কি কি খরচ হয়, টোটাল কত টাকা খরচ হয়, দুইটা টাকা আমরা অ্যাড করব। তারপরে আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা ভাবতে পারবেন না একটা ভিসা উঠাইতে কত টাকা খরচ হয় আর দালালরা আমাদের কাছ থেকে কিভাবে কি পরিমাণে ফায়দা নেই একটি ভিসা থেকে। চলুন শুরু করি। প্রথম, আপনি যদি একটা ভিসা সৌদি আরব থেকে তুলেন, সেটা হয়তোবা কোনো কোম্পানির আন্ডারে থাকবে, আর নয়তো কোনো সৌদি সিটিজেন তার আন্ডারে স্পন্সর থাকবে। তো আমরা মনে করি আমরা যে ফ্রি ভিসাগুলো দিয়ে যাই বেশিরভাগ ক্ষেত্রে একটা কোম্পানির আন্ডারে থাকে না, একটা ব্যক্তিগত মুয়াসসাসার আন্ডারে থাকে, যে মুয়াসসাসার স্পন্সর থাকে সৌদির কোনো সিটিজেন বা নাগরিক। তো প্রথম এই ভিসাটা উঠানোর জন্য সৌদি গভর্নমেন্টকে 2000 রিয়াল প্রোভাইড করতে হয়। খুব খেয়াল করবেন, আমি একদম সহজভাবে আপনাদের সাথে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করব একটি ভিসা কিভাবে কোন প্রসেসে উঠানো হয়, কোথায় কত টাকা দেওয়া লাগে এবং সেটা কিভাবে বাংলাদেশ পর্যন্ত আসে, বাংলাদেশে কি কি কাজ আছে এবং এই কাজগুলো করতে কত টাকা লাগে, সবগুলো আমরা যোগফল করব। তো প্রথমে একটা ভিসা উঠানোর জন্য 2000 রিয়াল সরকারকে ফি প্রদান করতে হয়, এটা হচ্ছে প্রথম খরচ। তারপর ওই ভিসাটা উঠানো হলে এই ভিসাটাকে উকালা করা লাগে। উকালা করতে কত টাকা খরচ হয়? উকালা করতে 1 থেকে 150 বা সর্বোচ্চ 200 রিয়াল খরচ হয়। এই 200 রিয়াল আমরা ধরলাম, একটু বেশি ধরলাম, আমরা 200 রিয়াল ধরলাম, 200 আর গভর্নমেন্টকে ফি প্রদান করলাম আমরা 2000, টোটাল হলো কত? 2200। একটি ভিসা সৌদি আরব থেকে উঠানো পর্যন্ত 2200 রিয়াল, 2200 রিয়াল খরচ হয়। এখন এখানে আরেকটু খরচ আছে, যখন আপনি সৌদিতে যাবেন, যাওয়ার পরে ওই ভিসার আন্ডারে আপনাকে একটা ইকামা প্রোভাইড করা হবে। ওই ইকামার জন্য সৌদি গভর্নমেন্টকে প্রোভাইড করতে হবে 650 রিয়াল। এখানে হচ্ছে 2200 আর একামার জন্য 650 রিয়াল, টোটাল হলো 2850 রিয়াল।
এখানে মক্তব আমেল দিতে হবে আপনাকে 100 রিয়াল, তাহলে কত হলো 2950 রিয়াল। তারপর আপনার তামিল দিতে হবে। তামিলটি হচ্ছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য একটা টাকা প্রোভাইড করতে হবে, সেটা বয়স ভেদে কম বেশি হতে পারে, মোটামুটি সেটা 250-300 রেঞ্জের ভিতরে দেখে আমরা 250 ধরলাম, 2950 আর হচ্ছে 250, টোটাল হলো 3200। 3200 টাকা পর্যন্ত সৌদি আরবের যত খরচ আছে সব খরচ শেষ। 3200 রিয়াল আপনার দেওয়া পরে পুরো ভিসাটা প্রসেসিং হয়ে বাংলাদেশ পর্যন্ত এসে পড়বে। এখন বাংলাদেশে আসার পর আমরা এখন ভিডিওর সেকেন্ড পার্টে আলোচনা করব বাংলাদেশে আসার পরে কি কি খরচ আছে। প্রথমে বাংলাদেশে ভিসাটা আসার পর যে রিক্রুটিং এজেন্সির নামে ওই ভিসাটা ওকালা করা হয়েছে, ওই রিক্রুটিং এজেন্সি ওই ভিসাটার কাজ করবে। কাজ করতে সর্বোচ্চ কত লাগে? বাংলাদেশে প্রসেসিং করতে সর্বোচ্চ 18 থেকে 20 হাজার টাকা লাগে। আমি 20 হাজার টাকাই ধরলাম। আমরা বাংলাদেশের হিসাবটা করতেছি। সৌদি আরবের হিসাব কত ছিল? 3200 রিয়াল। বাংলাদেশের হিসাব কত? 20 হাজার টাকা হচ্ছে আপনার রিক্রুটিং এজেন্সি, এজেন্সির খরচ হচ্ছে 20 হাজার টাকা, যেটা যে প্রসেসিং করবে। তারপর ওই ভিসাটা প্রসেসিং করার পর আপনাকে মেডিকেল করতে হবে, সেখানে 10,000 টাকা। কত হলো টোটাল? 30,000। আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। টিকিট অনেক সময় 50,000 থাকে, অনেক সময় 55,000 থাকে, অনেক সময় 60,000 থাকে। আমরা বেশিটাই ধরলাম, 60,000 ধরলাম। যদিও বাংলাদেশের টিকিট এই বিভিন্ন ধরনের সিন্ডিকেটের কারণে অনেক অনেক বেশি, বাট অন ইন্ডিয়া পাকিস্তান টিকিটের রেট অনেক কম বাংলাদেশ থেকে। সো সেখানে ধরেন 60 আর এখানে 30, 90,000। আপনি কিন্তু ফিঙ্গার দিতে হবে, আপনার কিন্তু ফিঙ্গার দিতে হবে, ট্রেনিং করতে হবে, সেখানে আরো 5,000 ধরলাম, তাহলে কত হলো টোটাল? 95,000। আপনার পাসপোর্টের টাকাটা কিন্তু আলাদা। পাসপোর্টে যদি আমরা আরো ধরি সেখানে 10,000, তাহলে হচ্ছে কত? পাসপোর্টের টাকাটা আলাদাই রাখলাম, কারণ বিদেশ যাইতে গেলে আমরা যে দালালকে টাকা দিই সে টাকাটা কিন্তু পাসপোর্টের টাকাটা হিসাব করি না। সো আমি এখানে পাসপোর্টের টাকাটা ধরলাম না, এখানে হচ্ছে 95,000। আর 3,200 রিয়াল যে খরচ হয়েছে ওই টাকাটাকে যদি আমরা, ওই রিয়ালটাকে যদি আমরা টাকাতে কনভার্ট করি তাহলে কত দাঁড়ায়? টাকাতে কনভার্ট করলে ওইটা মোটামুটি 1 লক্ষ টাকার কাছাকাছি, বর্তমান সময়ে 1 লক্ষ টাকা হয়ে যায়। 1 লক্ষ হাজার 95, টোটাল 1,95,000 টাকা পর্যন্ত খরচ আপনি সৌদি আরবে যাওয়া পর্যন্ত। হিসাবটা বুঝিয়েন, 1,95,000 টাকা খরচ হয়েছে আপনি সৌদি আরবে যাওয়া পর্যন্ত। এটা হচ্ছে একদম রিয়েলিস্টিক এবং বাস্তবে এটাই ঘটে, যেটা আমি আপনাদের সাথে এখন আলোচনা করেছি। আর কোনো ফাঁক ফুকর নাই যে ফাঁক ফুকর দিয়ে দালালরা আপনাকে ভুলভাল বুঝিয়ে আপনার কাছ থেকে টাকা বেশি নিতে পারবে। এতটুকু পর্যন্ত রাখার পরে এখন আপনাদের সাথে একটু ভিন্ন বিষয়ে কথা বলি। যে ভিসাটা আমরা কিনতেছি সেটা কিন্তু ফ্রি ভিসা হিসাবে চালানো হচ্ছে, বাট সৌদি গভর্নমেন্টের ল অনুযায়ী কিন্তু এটা ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। সো যে সৌদি নাগরিক এই ভিসাটা তুললো সে কিছু ফায়দা নেই। ফায়দা কত টাকা নেই? কোনো কফিল 500 টাকা নেই প্রতি মাসে, কোনো কফিল 400 টাকা নেই, কোনো কফিল 300 টাকা নেই। আমি মিডলটা ধরলাম, 400 টাকা ধরলাম। 400 টাকা যদি হয় তাহলে এক বছর কফিলের ফায়দাটা আপনার ওই ভিসার সাথে রিক্রুট করে দেয় দালালরা, কারণ ওই এক বছরের যে ফায়দাটা আছে সেটা কফিলকে আগেই দেওয়া লাগে, যেটা একদমই দেশের ল অনুযায়ী একদমই বৈধ না। ওই কাজটা বাংলাদেশি দালালরা এভাবে করে এবং বেশিরভাগ ক্ষেত্রে এরকমই ঘটতেছে এখন, যার কারণে অধিকাংশ প্রবাসী বিদেশে গিয়ে খুবই খুবই হতাশ হচ্ছে, কাজ পাচ্ছে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত, ইকামা পাচ্ছে না, এগুলো বললে বলার শেষ নাই। তো এখানে যদি আমরা এটা ধরি 4800, 5000 রিয়াল ধরলাম, 5000 রিয়ালে ধরেন এখানে বাংলাদেশের প্রায় 1.5 লক্ষ টাকার মতো, 4800 রিয়াল, 1.5 লক্ষ, আর এখানে হচ্ছে 1,95,000, টোটাল হচ্ছে 3,45,000 টাকা। আপনি যদি কফিলের ফায়দাও ধরেন সেখানে 3,45,000 টাকা খরচ পড়তেছে। বাট আমরা কি কেউ 3,45,000 টাকা দিয়ে বিদেশ যাইতে পারি? যদিও ওটা কফিলের ফায়দা সহকারে ধরলাম, সেটা বাদে 1,95,000 আসে, কফিলের ফায়দা ধরলেও সেখানে 3,45,000 টাকা হচ্ছে। বাট আমরা কত টাকা দিচ্ছি? 4.5 লক্ষ মিনিমাম, 5 লক্ষ, 5.5 লক্ষ টাকাও দিচ্ছি। সেই সাথে আবার আমাদেরকে বিভিন্ন ভুলভাল বুঝিয়ে আমাদের কাছ থেকে আরো বেশি টাকা নেওয়া হচ্ছে, আমাদেরকে ওই জায়গাতে চাকরি দিবে, ওই জায়গাতে চাকরি দিবে। আর আপনারা বেসিক্যালি ভালো করে দেখেনও না, বুঝেনও না কি করবেন, কোথায় যাবেন, কি কাজ করবেন সেটাও জানেন না। দালাল নিয়ে আপনাদেরকে বিভিন্ন হতাশা এবং ফ্রাস্ট্রেটেড ভুগেন আপনারা সৌদি আরবে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েন। সো আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার সবচেয়ে বড় যে রিজনটা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যেন প্রবাসীরা গিয়ে দালালদের ধোকায় না পড়ে, এভাবে হিসাব করে করে দালালকে বলবেন, দেখবেন আপনাদেরকে কখনো এই কথার উপর কোনো কাউন্টার দিতে পারবে না কেউ। 100% রিয়েলিস্টিক একটা অ্যাকাউন্ট হিসাব আপনাদের সাথে আমি তুলে ধরলাম, এটা হচ্ছে রিয়েলিস্টিক। ভিডিওটা যদি আপনার সামান্য উপকার হয়ে থাকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে বলবেন না। আর এই ভিডিও আপনাদের কেমন লাগে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে আমাদের জানাতে বলবেন না, আমরা আপনাদের জন্য ডেডিকেটেড আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আবার ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।